প্রিয় ভিউয়ার্স, আমার হাতের মধ্যে এখানে দেখতেছেন একটা ফোন, Oppo কোম্পানির ফোন। তো এই ফোনটা আমার বইনের মেয়ে, আমার বাগ্নির ফোন। তাহার স্বামী প্রবাসে থাকে, প্রবাস থেকে এই ফোনটা অন্য কার কাছ থেকে কিনে এই ফোনটা দিয়ে দিছে। তো এই ফোনটার লক কি আছে তাহারা কেউ জানে না। তো এই ফোনটা আমার কাছে দিয়ে দিছে তাহারা, এই ফোনের লকটা আমি ভেঙে দেওয়ার জন্য। তো আপনার যদি এই সমস্যাটা হয়, আপনি Oppo যে কোনো ধরনের ফোনের লক যদি আপনি ভুলে যান, 3G phone হোক, 4G হোক বা 5G হোক, যে কোনো ধরনের Oppo phone হোক, সেই ফোনের লকটা আপনি রিসেট করে নিতে পারবেন। আপনি কোনো দোকানদারের কাছে যেতে হবে না, এই ফোনের লকটা খোলার জন্য আপনি নিজেই খুলতে পারবেন, এই ফোনের লকটা আপনি নিজেই ভাঙতে পারবেন। তো সর্বপ্রথম এই ফোনটা আপনি সুইচ অফ করতে হবে। তো সুইচ অফ করার জন্য এই যে এই সাইডে এখানে রয়েছে পাওয়ার বটন, আর এই সাইডে এই যে এখানে রয়েছে দুইটা button, volume half button, volume down button. তো এই যে ভলিউম হাফ বটনটা আছে আর এই পাওয়ার বটনটা আপনি একসাথে চাপ দেবেন। তো চাপ দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন অফ করার সিস্টেমটা চলে এসেছে। এই ফোনটা আপনি এবার অফ করবেন। তো আমি এই ফোনটা অফ করব। তো এই ফোনটা অফ করার পর এবার আপনি কি করতে হবে, এই যে পাওয়ার বটনটা আছে আর এই সাইডে যে দুইটা বটন রয়েছে, volume half button, volume down button. তো এই যে ভলিউম ডাউন বটন যেটা আছে আর এই সাইডের পাওয়ার বটনটা আপনি একসাথে চাপ দিতে হবে। দুই হাতের দুই আঙ্গুল দিয়ে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। তো প্রথমে আপনি 3 সেকেন্ড আগে এই যে সাইডের পাওয়ার বটনটা আছে এটার মধ্যে আপনি চাপ দেবেন, আর 3 সেকেন্ড পরে এই ভলিউম ডাউন বটনের মধ্যে আপনি একসাথে চাপ দেবেন। তো আমি একসাথে চাপ দেব। তো ভিডিও শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ধরে রাখার পর এইভাবে চলে আসবে। এখানে দেখতেছেন কয়েকটা লেখা রয়েছে, চাইনিজ লেখা রয়েছে আর ইংলিশ লেখা রয়েছে। তো আপনি কি করবেন, এই যে ইংলিশ লেখাটা রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার কি করবেন, এই যে উপরে রয়েছে ফরম্যাট ডাটা, এই ফরম্যাট ডাটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন 4 সংখ্যার 4টা কোড রয়েছে 4226, এইটা আপনি এখানে পেস্ট করবেন। তো এইটা আমি এখানে পেস্ট করব 4226। তো পেস্ট করার পর এই যে এখানে রয়েছে ফরম্যাট, এই ফরম্যাটের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ফরম্যাটের মধ্যে ক্লিক করার সাথে সাথে অন্য একটা ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এই যে এখানে ওকে চলে এসেছে, ওকের মধ্যে আবারও ক্লিক করে দেবেন।
তো ক্লিক করে দেওয়ার পর আপনি সামান্য একটু সময় অপেক্ষা করবেন, যতক্ষণ পর্যন্ত অন্য ইন্টারফেস না এসেছে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে। আর অবশ্যই এটাই আপনি মাথায় রাখতে হবে যে আপনার ফোনের মধ্যে যদি কোনো কিছু আপলোড করা থাকে, ভিডিও, ফটো, মানে সমস্ত কিছু আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাবে, কোনো কিছু আপনার ফোনের মধ্যে থাকবে না। তো এই যে এখানে দেখতেছেন চলে এসেছে হ্যালো, নিচে এখানে এই যে তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে ইংলিশ সিলেক্ট করা রয়েছে, নিচে নেক্সট চলে এসেছে, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই যে এখানে দেখতেছেন কয়েকটা কান্ট্রি চলে এসেছে। তো সবার উপরে এখানে রয়েছে ইন্ডিয়া। আপনি যে দেশের হন না কেন সেই দেশটা আপনি সিলেক্ট করবেন। তো আমি ইন্ডিয়ার বাসিন্দা, আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তারপর এই যে এখানে দেখতেছেন চলে এসেছে কানেক্ট টু ওয়াইফাই। যদি আপনি অন্য ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করতে চান তাহলে করতে পারবেন। আর আপনার ফোনের মধ্যে যদি সিম কার্ড থাকে, মানে ইন্টারনেট থাকে, তাহলে আপনি এই ফোনের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এবার এই যে এখানে দেখতেছেন আমি অন্য ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে নিয়েছি, নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই যে এখানে দেখতেছেন অন্য একটা ইন্টারফেসের মধ্যে আমাকে নিয়ে চলে এসেছে। এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, আমি আবারও নেক্সট করব, আবারও এখান থেকে আমি নেক্সট করব, আবারও নেক্সট করব, আবারও নেক্সট করব। তারপর এই যে এখানে দেখতেছেন চলে এসেছে আপনি যে কোনো একটা জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে এবার আপনার ফোনটা লগ ইন করতে হবে। তারপর আপনার এই ফোনের মধ্যে নতুনভাবে আপনি পিন সেট করে নেবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।